2024 জুলাই আগস্টের গণবিপ্লবের পর আমরা একদল খুনিকে তাড়িয়েছি তারও নয় মাস হয়নি আরেক দল খুনি বাংলাদেশে তৈরি হয়ে গিয়েছে আমরা একদল দল ছাতা তাড়িয়েছি বাংলাদেশে আরেক দল ছাতা তৈরি হয়ে গিয়েছে আমরা একদল দল দুর্নীতিবাজকে তাড়িয়েছি বাংলাদেশে আরেক দল দুর্নীতিবাজ তৈরি হয়ে গিয়েছে আমরা 1 দল টেন্ডারবাজকে তাড়িয়েছি বাংলাদেশে আরেক দল টেন্ডারবাজ তৈরি হয়ে গিয়েছে

আমরা আওয়ামী দেখেছি এই দেশে আমরা বিএনপি কে দেখেছি এই আমরা জাতীয় পার্টি কে দেখেছি তারাকে মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে নাই মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা বাস্তবায়ন করতে পারে নাই এবার একটা চেতনা বাকি আছে যেই চেতনা নাম ইসলাম ইসলাম কে রাষ্ট্র ক্ষমতা নিয়ে সব ধরনের যে দুঃশাসনের করবে ইনশাআল্লাহ সর্বশেষ একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব আপনারা জানেন সমাজের বিভিন্ন জায়গায় যখন দুর্গন্ধ ছড়িয়ে পড়ে দুর্গন্ধ তাড়ানোর জন্য বাতাসের প্রয়োজন আছে না নাই আমাদের রাজনীতিতে দুর্গন্ধ আমাদের সংসদে দুর্গন্ধ আমাদের বিচার ব্যবস্থায় দুর্গন্ধ আমাদের অর্থনীতিতে দুর্গন্ধ বায়ান্ন বছর যারা রাষ্ট্র পরিচালনা করেছে এদেশে সারা দুর্গন্ধই ছড়িয়েছে এই দুর্গন্ধকে দূর করার জন্য বাতাসের প্রয়োজন আছে সেই পুরো বাংলাদেশে আবার বাতাস